আমাদের বাংলাদেশের প্রথাবিরোধী লেখক হুমায়ুন আজাদ একাধারে কবি, ঔপন্যাসিক, কুসংস্কারের বিরুদ্ধে তার সোচ্চার উচ্চারণ, যাকে মৌলবাদীরা হত্যা করেছিল তার জ্ঞান প্রজ্ঞাকে ভয় পেয়ে, সেই হুমায়ুন আজাদের একটি কবিতা নাম ভালো থেকো। ভালো থেকো ফুল মিষ্টি বকুল, ভালো থেকো, ভালো থেকো ধান ভাটিয়ালি গান, ভালো থেকো, ভালো থেকো মেঘ মিটি মিটি তারা, ভালো থেকো পাখি সবুজ পাতারা, ভালো থেকো, ভালো থেকো চর ছোট কুড়ে ঘর, ভালো থেকো, ভালো থেকো চিল আকাশের নীল, ভালো থেকো, ভালো থেকো পাতা নিশির শিশির, ভালো থেকো জল নদীটির তীর, ভালো থেকো, ভালো থেকো গাছ পুকুরের মাছ, ভালো থেকো, ভালো থেকো কাক কুহকের ডাক, ভালো থেকো, ভালো থেকো মাঠ রাকালের বাঁশি, ভালো থেকো লাউ কুমড়ুর হাসি, ভালো থেকো আম ছায়া ডাকা গ্রাম, ভালো থেকো, ভালো থেকো ঘাস ভোরের বাতাস, ভালো থেকো, ভালো থেকো রোদ মাঘের কুকিল, ভালো থেকো বক আড়িয়ল বিল, ভালো থেকো নাও মধুমতি গাও, ভালো থেকো, ভালো থেকো মেলা লাল ছেলেবেলা, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।